Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ মহাশিবরাত্রি, তো আমি শিবরাত্রি উপোস করেছি আর আমি বাবার বাড়িতে গিয়ে কিন্তু শিবরাত্রি পুজো দেব। তো তার জন্য দেখো এখানে এখন আমি রেডি হয়ে গেছি। তো ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো মহাশিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি, গিয়ে এখন আমি চলে যাব ফলের দোকানে। এখানে দেখো আমি ফল কিনবো পুজো দেওয়ার জন্যে। তো এখানে আমার ফল কেনা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি চলে যাব মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আর দেখো এখানে আমি চলে এসেছি মিষ্টির দোকানে, মিষ্টি কিনবো আর দই কিনবো। তো মিষ্টি আর দই কেনা আমার কমপ্লিট হয়েছে। তারপর দেখো এখানে আমি বাবার বাড়িতে চলে এসেছি, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এরপর দেখো আমি এখন চলে যাব মন্দিরে। গিয়ে এখন মন্দিরে আমি আকন্দ ফুলের মালা গাঁথবো শিব ঠাকুরকে দেওয়ার জন্য। এখানে দেখো মালা গাঁথছি আমি, আর এই মালাটা আমি আমাদের মন্দিরে শিব ঠাকুরকেই কিন্তু পরাবো। তার জন্য দেখো এখানে মালাটা আমি গেঁথে নিচ্ছি। তো আমাদের বাড়িতেই কিন্তু শিব পুজো হয়, তো প্রতি বছরের মতো এবছরও আমি কিন্তু এখানে পুজো করতে চলে এসেছি। আর তোমাদেরকে একটু দেখাচ্ছি মালাটা আমি গাঁথছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো মালাটা গাঁথা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর মালাটা কিন্তু একটু বড়ই বড় সাইজের বানাচ্ছি, যেহেতু এটা আমি আমাদের পাড়ার যে মন্দিরটা আছে সেই মন্দিরে ঠাকুরকে জল দিতে যাব, ওখানে এই মালাটা দেবো। তো তার জন্য দেখো মালাটা আমি বানাচ্ছি। তো মালাটা এখানে আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন মালাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এত বড় মালা বানিয়েছি, তো এটা শিব ঠাকুরের গলায় দেবো তার জন্য। তো এরপর দেখো যে দ্বার ঘট বসাতে হয়, সেই দ্বার ঘরের দ্বার ঘটের মধ্যে আমি এখন স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছি সিঁদুর দিয়ে, সেটাও তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো দেখো এখানে স্বস্তিক চিহ্নটা আমার আঁকা হয়ে গেছে। তো দুই দিকে দুটো দ্বারঘট বসবে, তার জন্য এখানে দুটো এতে এভাবে করে এঁকে নিতে হবে। তারপর এখানে ফল বানাতে হবে, ঠাকুর ঘর সাজাতে হবে। এখানে দেখো স্বস্তিক চিহ্ন দিয়ে আঁকা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। এরপর দেখো ডাবেও কিন্তু একইভাবে স্বস্তিক চিহ্ন এঁকে দেব। দেওয়ার পর ফলটা বানাতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ডাবের গায়েও কিন্তু একইভাবে আমার সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা কমপ্লিট হয়ে গেছে।
দেখো কত সুন্দর লাগছে। আর দেখো এখানে আমি ঠাকুরটা সাজিয়েছি, দেখো সাজাচ্ছি, সেটাও তোমাদের সাথে একটু দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। তো একবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন সাজানোটা হয়েছে, তোমরা দেখে বলবে কেমন সাজানো হয়েছে। দেখো কত সুন্দর সাজানো হয়েছে এখানে। এরপর এখানে আমি ফলটা বানিয়ে নেব। এর আগে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যাটা দিয়ে দিতে হবে, তারপর আমি ফলটাকে বানিয়ে নেব। তো দেখো এখানে আমি সন্ধ্যাটা দিয়ে দিলাম, দিয়ে ফলটা বানিয়ে নেব। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে দিয়েছি, এরপর ব্রাহ্মণ আসবে, তার জন্য দেখো এখানে সব ফলগুলো আমি নিয়ে নিয়েছি। দেখো এখানে ফল নিয়েছি, ফলগুলো ধুয়ে নিয়েছি। এরপর দেখো ফলগুলো আমি বানিয়ে নেব। তো দেখো ফলগুলো এখন এখানে বানাচ্ছি আমি। তো ফল বানানো হয়ে গেলে এরপর আমি রেডি হয়ে নেব, ব্রাহ্মণ আসবে অঞ্জলি দেওয়ার জন্য রেডি হয়ে নেব। তো দেখো এখানে ফল বানানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এখানে তরমুজটা আমি বানাচ্ছি। আর এখানে দেখো সমস্ত ফল আমার বানানো কমপ্লিট হয়েছে। আর দেখো এভাবে করে সাজিয়ে দিয়েছি ঠাকুরের সামনে। আর এরপর আমি চলে যাব রেডি হতে, কারণ এখনই ব্রাহ্মণ এসে যাবে, পুজো হবে। তো এদিকে দেখো ঠাকুরটা আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম, কি সুন্দর লাগছে দেখো। ফলগুলো দেখিয়ে দিলাম, এভাবে করে সাজানো হয়েছে। আর এরপর দেখো এখানে আমি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এরপর আমি অঞ্জলি দিতে যাব, শিবের মাথায় জল দেব। তো দেখো আমি রেডি হয়ে গেলাম, এরপর চলে যাব মন্দিরে। আর এখানে দেখো আমি একটা শাড়ি পরে নিয়েছি, লাল শাড়ি। আর এদিকে দেখো আমি চলে এসেছি মন্দিরে, আর ব্রাহ্মণও এসে গেছে, আর এখানে পুজোতে বসে গেছে দেখো। তো পুজোটা তোমাদের সাথে তোমাদেরকে আর শোনাতে পারছি না, যেহেতু বাইরে মাইক বাজছে, তার জন্য আর শোনাতে পারলাম না। তো তোমরা দেখতে থাকো কীভাবে পুজো করছে। আর আমাদের বাড়িতে এভাবে করেই পুজো হয়, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে দেখো ঘন্টা বাজাচ্ছে, আর এদিকে পুজো হচ্ছে।
তো এরপর কিন্তু হোমও হবে, আমরা অঞ্জলি দিয়ে নেওয়ার পরে এরপর আমরা অঞ্জলি দিয়ে নেব। আর এখানে ঠাকুরমশাই এখন পুজো করছে। তো দেখো এখানে পুজো করছে। আর আমি পুজোর আওয়াজটা তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ মাইক বাজার জন্যই কিন্তু পুজোর আওয়াজটা শোনাতে পারছি না। তো আমাদের বাড়িতে কিন্তু প্রতি বছর এভাবে করেই শিবের পুজো হয়। আর আমি এখানে আসি, অঞ্জলি দিই, ঠাকুরের মাথায় জল দিই। তো এরপর দেখো আমি ঠাকুরের আমি শিব ঠাকুরের মাথায় এখন জল ঢালবো, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে মন্ত্রও বলে দিয়েছিল, মন্ত্রটা বলেছিলাম কিন্তু সেটা তোমাদেরকে শোনাতে পারলাম না। আগেই বললাম যে মাইক বাজছে তার জন্য, পাশে আর কি হরিনাম হচ্ছে তার জন্য শোনাতে পারলাম না। এখানে দেখো আমি জল ঢাল জল ঢালছি। এরপর একে একে সবাই জল দেবে ঠাকুরের মাথাতে। তো দেখো এরপর কিন্তু এখানে হোম হচ্ছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানে ভাইয়ের বউ দেখো ঘন্টা বাজাচ্ছে। আর আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। হোম হয়ে যাওয়ার পর এখানে আরতি হবে, তো তোমরা দেখো। তো পুজোটা কমপ্লিট হয়ে গেলে আমাদের পাড়ার যে মন্দিরটা আছে সেই মন্দিরে কিন্তু যাব, ওখানে শিব ঠাকুরের মাথায় জল দিতে যাব। আর যে মালাটা গেঁথেছি সেই মালাটা নিয়ে যাব ঠাকুরকে পরানোর জন্য। আর দেখো এখনও কিন্তু হোম হচ্ছে।
তো দেখো এখানে হোম কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে। এরপর হবে আরতি। তো তোমাদের তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি। দেখো এখানে হোম কমপ্লিট হয়ে গেছে। আর এরপর কিন্তু দেখো আরতি করছে, পরপর আরতি করবে। আরতি হয়ে গেলে কিন্তু পুজো কমপ্লিট হয়ে যাবে। আর পুজো কমপ্লিট হয়ে গেলে আমরা পাশে যে মন্দিরটা আছে আমাদের গ্রামে, সেই মন্দিরে কিন্তু জল দিতে যাব। এখানে বাড়িতে আরও একবার জল ঢালবো, তারপর ওই মন্দিরে যাব, গিয়ে ওখানেও জল ঢেলে আসবো। এখানে দেখো একে একে আরতি হবে, সেগুলো তোমরা দেখো। তো এখানে দেখো পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছে। এরপর দেখো ফুল দিয়ে আরতি করছে। তো এরপর দেখো এখানে হোম হয়ে যাওয়ার পর ঠান্ডা করতে হয়, তার জন্য দেখো এখানে দুধ দিয়ে দিল। তারপর এখানে দেখো গঙ্গা জল দিয়ে দিচ্ছে। এরপর দেখো মা এখানে ঠাকুরের মাথায় জল জল ঢালছে। এরপর ভাইয়ের বউ ঠাকুরের মাথায় জল দেবে, তারপর কিন্তু আমি শিবের মাথাতে জল দেব। তো দেখো ওখানে মা দিচ্ছে এখন।
তো এখানে ব্রাহ্মণ তখন পুজো করে চলে গেছে, তারপরে আমরা আরও একবার ঠাকুরের মাথায় জল দিয়েছিলাম। তো কী মন্ত্র বলবো, আমরা বলছিলাম এটা ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর দেখো আমিও এখানে ঠাকুরের মাথায় জল ঢালছি, ওই একইভাবে এই মন্ত্রটাই বলবো, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো এটাই বলে জল দিয়েছিলাম। তো এরপর দেখো পুজো কমপ্লিট, আর আমি চলে যাব আমাদের গ্রামে যে মন্দিরটা আছে সেই মন্দিরে জল দিতে। দেখো এখানে কত লোক হয়েছে, এই মন্দিরেতে জল দিয়ে দেবো। দিয়ে দেখো এখানে চলে এসেছি বাড়িতে। আর আজকে তো কিছু খেতে নেই, তো খেতে ফল খেতে হয়, শুধু ফল আর সাবু। তো এখানে সাবুটা মাখছি, সাবু আর ফল খেয়ে থাকবো। আর এরপর দেখো চলে এসেছি পরের দিন সকালবেলা। আর এখানে দেখো সকালবেলা আজকেও কিন্তু চতুর্দশী লেগেছিলো, তার জন্য আর একটু এখানে পুজো দিয়ে দেবো। তার জন্য ঠাকুরকে আমি ভালো করে স্নান করে দিয়েছি, ঘি মধু দিয়ে। দিয়ে আবার দেখো এখানে জল ঢেলে দিয়েছি, ঠাকুরের মাথায় জল দিয়েছে। আর এখানে এভাবে করে সাজিয়েছি সুন্দর করে সকালবেলা। তো সেটাই তোমাদের সাথে আরেকটু শেয়ার করে দিলাম। তো আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা। আর এরপর দেখো কেমন সাজলাম সেগুলো তোমাদের আরও একবার করে ভালো করে দেখিয়ে দিলাম। দেখছো কত সুন্দর লাগছে।